গরুর পাশাপাশি চট্টগ্রামের আনোয়ারার সরকারহাটে কিন্তু ছাগলের বাজারও কিন্তু জমে উঠেছে।
এটার দাম 14,000।
14,000। এটা কি চাওয়া দাম?
জি না, চাওয়া দাম না, এই 13,000 হলে দিয়ে দিবি, না আর কমবে না।
চাওয়া দাম 14,000 হলে দিয়ে দিবেন। 13,000, আর কমবে না। আচ্ছা, এটা কয় কেজি হবে?
এটা 14 কেজি, 14 কেজি,
আচ্ছা, 14 কেজি হবে, তাহলে 13 হলে দিয়ে দিবেন আপনি।
13 হলে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে। এগুলো কার? এগুলো আপনার?
এগুলো আমাদের।
আচ্ছা, এটা না খুব সুন্দর দেখতেছি ছাগল। এটার দাম কত?
এটার দাম 20,000 টাকা।
মাশাআল্লাহ। এটা কয় কেজি হবে?
এটা 32 কেজি।
32 কেজি। কি বলেন?
হ্যাঁ,
আচ্ছা, এটা চাওয়া দাম কত?
চাওয়া দাম হলো একদম 18,
একদম 18, এরকম হবে না। আর বিক্রি দাম কত?
বিক্রি একদম 18।
18।
হ্যাঁ, দাম
এর হবে না, দামাদামি করা যাবে না। আচ্ছা, খুব সুন্দর ছাগল এটা। এগুলি আপনার ঘরের ছাগল?
ঘরের ছাগল, আমার পালা ছাগল, পালা ছাগল।
ঘরে তুলছেন যে বাচ্চা থেকে? বাচ্চা থেকে তুলছেন যে।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর কিন্তু। আর এটার দাম
এটার দাম 14,000 টাকা একদম, একদম।
14, একদম।
এটা আর কম হবে না।
এটা কয় কেজি হবে?
এটা হবে 16 কেজি।
16 কেজি হবে। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
মুসনুলিয়ে।
মুসানালিয়া। কখন আসছেন? সকাল আসছেন?
এ না, সকালে না, দুপুর একটাই।
আচ্ছা, দুপুর একটা আছে। কয়টা আনছেন আপনি ছাগল?
আমি আনছি 8টা, 8টার মাঝে আর 3টা আছে।
8টা। আর 3টা আছে। মাশাআল্লাহ। যদি আপনার ছাগলগুলো নিতে চাই তাহলে কিভাবে যোগাযোগ করবো আপনার সাথে?
আমার সাথে মোবাইল নাম্বার দিব, মোবাইলে যোগাযোগ করবেন।
আচ্ছা, আপনি মোবাইল নাম্বারটা দেন, তাহলে কেউ যোগাযোগ করবে। আপনার নাম্বারটা বলেন।
01 777 44 37 51।
01 777 44 37 5। আপনার নামটা কি বলছেন?
আলমগীর।
এটার দাম কত দিচ্ছেন?
এটা 35।
35। এটা কি চাওয়া দাম?
হ্যাঁ হ্যাঁ, না তাও না, আপনি বলেন, বললে বেচা দাম এখন 20,000, 20,000।
চাওয়া দাম 35। তো বেচা দাম কত? কত? 20,000। দাম কিন্তু 35।
এটা 35 দিয়ে দেবো।
আচ্ছা, 20,000 হলে কিন্তু দিয়ে দিবেন।
আপনি নেবেন, নিলেই দিলাম।
আচ্ছা, কেউ যদি নিতে চায় তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে এটা নিতে?
মোবাইল নাম্বার দিয়ে।
আপনার মুখে মোবাইল ইউজ করেন?
হ্যাঁ,
আচ্ছা, কি বলেন, আপনি মোবাইল ইউজ করেন? আচ্ছা, আপনার নাম্বারটা দেন তাহলে।
0188 011 4271।
0188 011 4271। আপনার নাম কি বলছেন?
মোহাম্মদ আসিফ।
মোহাম্মদ আসিফ।
আমার নাম হলো মোহাম্মদ সেলিম,
মোহাম্মদ সেলিম। বাড়ি কোথায় আপনার?
বটতলি।
বটতলি। আপনারা সবাই কি এখান থেকে আসছেন নাকি?
এখানে বটতলির আছে, আপনার ফটিয়ার আছে, সকিনাহাট আছে।
আচ্ছা, আপনি একটা আনছেন নাকি ছাগল?
না, আমরা আনছি 8-10টা আনছি আর কি, দুই তিনটা বিক্রি করছি, আরগুলো আছে।
আচ্ছা, বিক্রি হয়ে গেছে আরগুলা? আচ্ছা, আরগুলো আছে, এগুলো আপনার? আচ্ছা আচ্ছা, এটা চাওয়া দাম কত?
এটা চাওয়া দাম 26,
26। আর কত হলে দিয়ে দিবেন?
25 হলে দিয়ে দেবো, 24-25।
আচ্ছা, এটা কয় কেজি হবে?
এটা আপনার 24-25 ধরেন।
24-25 কেজি। লাইভ ওয়েট কত হবে এটা?
লাইফ অর্ডারে 40-42 টাকা।
40-42। আর খাঁটি মাংস হলে?
এখানে শোনেন, সরকার হাটে খাসির দাম পড়বে 950, 1000 কোরবানির সময় কেজি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কেজি। আচ্ছা আচ্ছা
অন্য অন্য বাজার থেকে এখানে সস্তা পাওয়া যাবে।
আচ্ছা
এখানে আসলে আমরাও বিক্রি করব, আর যারা কিনবে তারাও সুবিধা পাবে।
আচ্ছা, হাসিল কত এটার?
এটা 700 টাকা,
700 টাকা। ছোটো বড় যেটাই নেই 700 টাকা, ছোটোগুলো 500 টাকা।
ছোটোগুলো 500 টাকা।
আচ্ছা, ছোটো বড় কিভাবে বুঝবে, মানে কি সাইজে ছোটো না কেজিতে ছোটো?
যেটা আপনার 5,000 6,000 টাকা নেবে ওগুলো 500 টাকা, আর আপনি 50,000 টাকা নিলে 700 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, আপনার এগুলো আপনার নাকি একটু দেখি।
আর শতকরা হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি ঘরের আপনার নাকি আপনি কিনে বিক্রি করতেছেন যে?
না না করেন না, কিনে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, এটা দুটোটাতেই এমন হয় বকরি।
বকরি বকরি
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কত? দুটোটা কত?
এই দোনোটার দাম 18,000 টাকা।
দুটোটার দাম 18,000 টাকা। আচ্ছা, বুঝছি বুঝছি।
এটা বকরি তো, বকরি সেজন্য
তাহলে এটা কম কত হলে দিবেন যে? এটা লাস্ট একদম, এর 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 কম হলে দিবেন না?
এটা 24 থেকে 25 ধরেন না, না কম কেমনে দেবো, আপনি দিবেন?
না, ঠিক আছে। এটা ছাগল লাইভ ওয়েট কত কেজি হবে যে?
লাইফ আপনি 40 থেকে 42 হবে, এমনি 24-25 কেজি হবে।
আর এমনি খাঁটি মাংস 24।
950 1000 পড়বে।
আচ্ছা, তাহলে আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতেছে কোন নাম্বার যোগাযোগ করবে?
নাম্বার আছে
আপনার নাম্বার, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
দেন 01812
01812
769916 16।
769916। আপনার নামটা কি?
সেলিম। ছাগলটা তুলে নেন,
সেলিম। সেলিম। দর্শক একটু ছাগলটা দেখেন, খুব সুন্দর ছাগল কিন্তু একদম।
সুন্দর মানে এটা সরকার হাটের বাসা ছাগল।
দাম হলো 16,000 টাকা।
16,000 টাকা। এটা চাওয়া দাম
না, বেচা দাম হলো একদম 13,500 টাকা।
একদম। তো এটা কয় কেজি হবে?
এটার ওজন হবে, লাইভ ওজন হবে 32 কেজি 500।
না, লাইভ ওজনে কিন্তু তো অনেক কিছু চলে যাবে।
হ্যাঁ, অরিজিনাল হবে মাংস হবে তো 16 কেজি,
অরিজিনাল মাংস কত থাকবে? অরিজিনাল 16 কেজি। আর এমনি লাইভ ওয়েট কত হবে?
লাইভ ওয়েট হবে 31 কেজি, নয়তো 32 কিলো হবে।
আচ্ছা, এটা কত হলে দিবেন?
এটা একদম বিক্রি বেচার দাম হলো 13,500।
13,000 টাকা, 13,500। আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ বাবুল,
মোহাম্মদ বাবুল। বাড়ি কোথায়? এখানে বটতলি।
বাড়ি বটতলি।
আচ্ছা, এগুলো আপনার ঘরের ছাগল?
না, এটা আমরা ব্যাপারী।
যদি এই ছাগলটা নিতে চাই তাহলে আপনার কোন নাম্বার যোগাযোগ করবে? একটু নাম্বারটা বলে দেন।
নাম্বার নেন 01840276431।
হ্যাঁ, 01840276431। আপনার নাম কি?
মোহাম্মদ বাবুল।
মোহাম্মদ বাবুল। ঠিক আছে, কেউ যদি দর্শক এই ছাগলটা নিতে চান তাহলে মোহাম্মদ বাবুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব। উনি বরাবর 13,000 টাকা হলে এই ছাগলটা, 13,500 হলে কিন্তু এই ছাগলটা দিয়ে দিবে আমাদেরকে।
13,500।